লোকটাকে খুঁজে বের করা দরকার। খায়রুল হকের কথা বলছি। একসময় আওয়ামী লীগকে, শেখ হাসিনাকে তেল দিয়ে বাংলাদেশের প্রধান বিচারপতি হয়েছিল খায়রুল হক। এখন আইন কমিশনের তথাকথিত চেয়ারম্যান। ভীষণ খারাপ লোক। বাংলাদেশের দু হাজার দশ থেকে যত হত্যাকাণ্ড, গুম, ফাঁসি, গ্রেপ্তার, এইগুলো শেখ হাসিনার নির্দেশে আইনের মাধ্যমে, তথাকথিত আইন, প্রধান বিচারপতি খায়রুল হক সব কিছুর বৈধতা দিয়েছে। এমনকি বাংলাদেশের মীমাংস মীমাংসিত কেয়ারটেকারকে তিনি বাতিল করেছিলেন। এই খায়রুল হক শিশু তহবিল থেকে তার চিকিৎসার নামে প্রায় বিশ লক্ষ টাকা হাসিনার কাছ থেকে নিয়েছিল। এই খায়রুল হক বাংলাদেশটাকে বৌদ্ধভূমিতে পরিণত করার জন্যে যা যা করার সব করেছিল। এই খায়রুল হক শেখ হাসিনাকে ক্ষমতায় রাখার জন্য দলীয় সরকার প্রবর্তন করেছিল। শেখ হাসিনার অধীনে বিচার বিভাগকে নিবেদিত নিবেদন করেছিল। এই লোক কী করে এখনো আইনের বাইরে, জেলখানার বাইরে কি করে আছে, এটি একটি বিষয়। সে কি দেশে আছে না বিদেশে পালিয়েছে? যদি বিদেশে পালিয়ে থাকে, সারা বিশ্বে বাঙালি বাংলাদেশিরা আছেন, তাদেরকে খুঁজে বের করার জন্যে। বাংলাদেশে যারা আন্দোলন করেছে, ফ্যাসিবাদকে পরাজিত করেছে, সরকারকে পদত্যাগে বাধ্য করেছে, তাদের পক্ষ থেকে আমি অনুরোধ করব। আমি একসময় ছাত্র রাজনীতির সঙ্গে ছিলাম। আমরা এরশাদ বিরোধী আন্দোলনে এরশাদকে বিদায় করেছিলাম। পরবর্তী প্রজন্ম ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ধারাবাহিকভাবে ষোলো বছরের ষাট লক্ষ আসামি, দু লক্ষ আড়াই লক্ষ মামলায় ষোলো বছর ধরে তারা কোর্ট কাছারি করেছে। তার ধারাবাহিকতায় সরকার পদত্যাগে বাধ্য করেছে যারা, তাদেরকে আমি অভিনন্দন অভিনন্দিত করি। এক মাসে যারা আন্দোলন করেছিলেন, রক্ত দিয়েছিলেন, তারা বীর, তাদের এই রক্ত বৃথা যায়নি। কিন্তু ষোলো বছর ধরে যারা প্রায় দশ হাজারের ঊর্ধ্বে নিহত হয়েছে, শহীদ হয়েছে, ষাট লক্ষ আসামি হয়েছে, মামলায় যারা একেবারে জারবার হয়ে গেছে, তটস্থ হয়ে গেছে, এখনও বেগম খালেদা জিয়া সহ তাদের মামলাগুলো এখনও প্রত্যাহার করা হয়নি। প্রত্যাহার করা হয়েছে প্রধান যে উপদেষ্টা এবং অন্যান্য যারা আছেন তাদের। ভালো বিষয়টি, প্রত্যাহার করার লক্ষণ যখন দেখা দিয়েছে অন্য মামলা প্রত্যাহৃত হবে। হাসিনার বিরুদ্ধে আন্দোলনে যারা এখনও ফাঁসির আসামি হিসাবে জেলখানায় আছে তারাও মুক্তি পায়নি, তাদের মুক্তি পাওয়ার দরকার। যারা এখনও পর্যন্ত হাসিনা বিরোধী আন্দোলন করতে ক্ষতিগ্রস্ত হয়েছে তারাও রাষ্ট্রীয় কোনো সাহায্য সহযোগিতা পায়নি। আমি এই কথা কেন বলছি? আগামী দিনে অনেক কাজ করতে হবে এই সরকারকে। তার মধ্যে একটি হচ্ছে নির্বাচিত একটি জননন্দিত জনসমর্থিত ভোটের মাধ্যমে একটি সরকার প্রতিষ্ঠা করতে হবে। ভোট ছাড়া, জনসমর্থন ছাড়া খুব বেশি দূর আমরা এগোতে পারবো, যেতে পারবো এটা মনে হয় না। সেই জন্যে এদিকে নজর রাখতে হবে। নজর রাখতে হবে যে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি পাচার করা হয়েছে, প্রায় কম বেশি পনেরো থেকে বিশ লক্ষ হাজার কোটি টাকা এই দেশ থেকে পাচার করা হয়েছে, সেগুলো ফেরত আনতে হবে। এদেশের টাকা, গরিব মানুষের টাকা, সেই টাকা ফেরত আনতেই হবে। হাসিনার কাছে থাকুক, জয়ের কাছে থাকুক, রেহানার কাছে থাকুক, টিউলিপের কাছে থাকুক, পুতুলের কাছে থাকুক, এগুলো আনতে হবে। যারা নিহত হয়েছে ছাত্র আন্দোলনে, জীবন উৎসর্গ করেছে, সেই হত্যাকাণ্ডের বিচার খুব দ্রুততার সঙ্গে হতে হবে। দেরি করলে অনেক কথা এসে যাবে, অনেক বাধা এসে যাবে। হত্যাকাণ্ড হত্যাকাণ্ডই। সেই জন্যে আমি শুরুতেই যে কথা বললাম যে খায়রুল হক যে এগুলোর শুরুতে আইনগত বিষয়টি দিয়ে হাসিনাকে সহায়তা করেছিল, ফ্যাসিস্ট হতে যাকে সব রকম আইনি সহায়তা দেওয়া হয়েছিল, তাকে বের করতে হবে, তাকে আইনের আওতায় আনতে হবে। এটা খুব জরুরি। আইনমন্ত্রী, তথাকথিত আইনমন্ত্রী আনিসুল হক ধরা পড়েছেন। কি কঠিন, সে ভাবতেই পারেনি এইভাবে লুঙ্গি পরে পাটাতনের মধ্যে বসে তাকে ধরা দিতে হবে। এটাই ফ্যাসিবাদের শেষ পরিণতি। শেষ পরিণতি সালমান এফ রহমান হাজার হাজার কোটি টাকা বিভিন্ন ব্যাংক থেকে লুটপাট করেছে, শেয়ার মার্কেট থেকে লুটপাট। এই লোকটিরও বিচার করতে হবে। কিন্তু এই লোকটি না, সারা মন্ত্রী পরিষদে এমন কেউ বাকি নাই যারা দুর্নীতি করে না। কাজগুলো খুব দ্রুততার সঙ্গে না হলে মানুষের মধ্যে প্রশ্ন তৈরি হতে পারে। সে প্রশ্ন তৈরি হওয়ার আগেই সরকারকে সতর্ক হতে হবে এবং সামনের দিকে এগিয়ে যেতে হবে। দেশবাসী এটাই প্রত্যাশা করে।